হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে চলে গিয়েছিলাম আমরা সাফারি পার্কে। তো এটা আমাদের বাসা থেকে প্রায় দুই ঘন্টা বা দেড় ঘন্টা মতো ড্রাইভ I think. আর এটা ছিল প্রায় দুই তিন মাস আগের ব্লগ। সামার টাইমে গিয়েছিলাম আমরা। খুবই ভালো রোদ ছিল, প্লাস খুবই ভালো ওয়েদার ছিল আর কি। বাহিরে বেড়ানোর জন্য পারফেক্ট একটা ওয়েদার। তো আমরা সাফারি পার্কে আর কি যাই। তখন ওইখানে যাওয়ার পর আমরা টিকিট বুক করি। করার পর এখানে আপনি লাইভ সব অ্যানিমেলগুলো দেখতে পারবেন আর কি, টিকিট করার পর গাড়ি নিয়ে। তো আমরা দেখতে গেছিলাম আর কি।
জি
প্রথমেই জিরাফ দিয়ে শুরু হয় আর কি।
কল্লা বাগল চিন্তা নয়, দেখো দেখো দেখিলা বাবা
এরু বাহরে দিত না গ্লাস তোলা তুলি করো, গ্লাস তোলা তুলি তোলা তোলা তো হবে তোলার চান্স নাই।
বাবা তুলিও না তোমরা।
কি বাব
বাহ বাই দেখো দেখছো নি জিরাফ, বাই জিরাফ। কাজাল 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 coming here. Ah, hi.
সিয়ে না
Wow. Ji wow Gazal বাই দেখো কটা খানি লাগে এটা।
সিটরা হয়নি জিবরা
হ্যাঁ বাবা
বাবা
ও মামি zebra, look zebra মামি আমরা গাড়ির সামনে শোনা রে। Oops, oops. I'm sorry, I'm oh zebra coming here. Uh, uh. Mommy wanna try. এত কি লাগা লাগে? Wait, mommy, mommy, mommy,
আমার ভিডিও কিন্তু করতে finish Samina. You want to give them?
Yeah, maybe a little bit. Give me, give me some. I
Yes.
Bye, bye, Bonnie.
Yeah. Go there.
Come, zebra, come. Come here, zebra, come. Itu itu nami from.
আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। আমরা তো সবসময় লাইক জুতে যাই, চিড়িয়াখানাতে যাই like দেখার জন্য।
Oh, look, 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 zebra.
তো এখানে আপনি Live দেখতে পারবেন, তারপর আপনি এখান থেকে খাবার কিনে ওদেরকে খাওয়াতে পারবেন।
No. Hmm? Hmm? Look, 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 look. You see, mommy? Mommy?
তো আমরা খাবার কিনেছিলাম আর কি। আমার হাজব্যান্ড ট্রাই করেছেন, আমি একবার ট্রাই করেছিলাম, বাট আমার কাছে আসে নাই পরে, আর খাবারও শেষ হয়ে গেছিলো। আমরা বুঝি নাই যে একটু বেশি করে নিয়ে গেলে সবাইকে দিতে পারতাম আর কি। তো ফার্স্ট টাইম যাওয়ার জন্য আর কি এরকম। আমার মেয়ে কি এনজয় করবে, আমরা দুজনই ভেরি এক্সাইটেড ছিলাম। আমরা খুবই এনজয় করেছি আর খুবই ভালো লেগেছে যে এগুলাকে অনেক পাশে থেকে দেখতে পাচ্ছি। উট আসছিল, উট দেখে আমরা ডোরটা ক্লোজ করে দিয়েছিলাম। উট মানে খুবই ভয় লাগে আমাদের, লাইক ওরা মুখ ঢুকিয়ে দেয় আর কি গ্লাসের ভিতরে দিয়ে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে এটা দেখলাম। অনেকগুলা গাড়ি ছিল, একটার পর একটা গাড়ি আসছিল, সবাই মানে অনেক মানুষজন যায়। আপনারা যারা মন্ট্রিয়ালে আছেন বা কানাডাতে আছেন অবশ্যই একবার গিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। মানে ডিফারেন্ট একটা ফিলিংস হবে, আপনারা লাইভ দেখতে পারবেন আর কি, ওদেরকে খাওয়াতেও পারবেন, ভালো লাগবে, একেবারে কাছ থেকে দেখা যায়, টাচও করা যায় ওদেরকে চাইলে। তো অনেকেই দেখেছি টাচ করেছে, একটু দাঁড়িয়ে খাওয়াচ্ছিল বের হয়ে।
Rabbit?
আমরা প্রথম গিয়েছি, আমার অনেক ভয় করে এগুলা, তারপরও দেখতে ভালো লাগে।
Rabbit না গো ফুট। What about Uh-huh. ওই তো মু।
Wow,
হুম হাই কইলো তারা রে, হাই।
I, Ma,
হ্যাঁ
Bamu,
by কইলো, বাই কইলো তারা রে, উম্মা দিলাও।
জঙ্গলি যেন গরু তো
Ma, Ma,
হুম high কইলো মামি, তারে হাই কইলো।
I, Ma,
ইয়ে আমরা তো ইয়ার কি বাই দিল।
Bye.
Bye bye মু। জি মামি।
Mm,
হুম
U, U,
দেখছো নি মামি,
Mm,
সবটা দেখায়নি তুমি?
উট ওটা শুনি কি বড় বড়।
ও এই যে বড় উট, উট দেখা লাগতে সৌদি যাওয়া লাগে। ইনো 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 এটা তো উট ফালেনি,
ওই উট আনছো
উট তো খালি তোমার মিডিল ইস্ট থাকে।
উট গরম মধ্যে তাকে আর তাই আর
ও আচ্ছা, তার লাগিয়া মেবি তারা আনছে নাই নি। উনটারা কিতা করে তারা ফেরত দিলাই না এটা।
তো যেমন আলাদা জায়গা আছে তাদের দেখা। হুম
ওয়াও, এটা কি যাতে ইয়ো তো গরু না বইস।
এটাও যেন দেখেন বরফের দেশে তখন যেন একটা তোমার রুম সুম বেশি রাখে যেন হাইট হলো তো তা
হুম বাট লাগে না নি উপরে তোমার কিতা। আচ্ছা এটা চামড়া কাটিও ওজন চামড়া নাটা কিতা কয় রুম ওটা কাটিয়া মনে তোরা রাখছে।
Bye, bye, bye,
রুম সামনে থাকে যেন গাড়ি মারা গেছে
ইয়া লাগো এটা দিলা। ও তারা তারা কইতা ঠিক আছে, জঙ্গলি ওইটা দেখতে লাগে রবলাম।
She,
হুম
যে তাস মারে না।
no, H, Mo,
ও এটা শক্তি আছে, দেখতেও লাগে। হুম মুড়ে হাই দিলাম, তার ইয়ের মধ্যে নাম্বার লাগা আছে।
O,
তো আমরা অনেকক্ষণ মানে গাড়ি দিয়ে ড্রাইভ করে আর কি এগুলো দেখলাম, অনেক এনজয় করেছে আমার মেয়েও, আমরাও খুবই এনজয় করেছি। তারপর আমরা চলে যাই ভিলেজ সাফারিতে আর কি। এইটার ভিতরে যাওয়ার পর এখানে অনেকগুলা ইয়ে থাকে, লাইক পোস্টার, তারপর দোকানপাট এগুলো থাকে। একটু ভিতরে গিয়ে আরও ভালো লাগে যে সুইমিং করার জায়গা আছে আর কি, ওইখানে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে সুইমিং করে। তারপরে এরকম ড্রাম, লাইক একটা অন্যরকম পরিবেশ আর কি, খুবই ভালো লাগে। তো প্রত্যেক সামারে আমরা অনেকগুলো জায়গা ভিজিট করি এরকম। তো সবগুলাতে যেরকম অ্যানিমেল থাকে, জু থাকে, মানে যাই তখন শুধু মানে এরকম থাকে না আর কি, চিড়িয়াখানা না, লাইক অনেকগুলা প্লেস থাকে, পার্ক থাকে, তারপর এরকম লাইক অনেক মানুষজন মিউজিক এরকম থাকে। প্লাস সবথেকে বড় একটা জিনিস হলো সুইমিং করার মতো প্লেস থাকে, সুইমিং করা যায়, অনেক বেশি এনজয় করা যায় আর কি। আর এত সুন্দর প্লেস এটা, মানে কি বলবো। আপনারা যারা মন্ট্রিয়ালে আছেন আমার ভিডিও দেখবেন, তারা অবশ্যই একবার ভিজিট করবেন, তারপর আমাকে বলবেন যে কতটা ভালো লাগে আপনাদের। তো আমি তো অনেকগুলা জিনিস আসলে ভিডিও করি নাই, পরে ভিডিও করতে পারি নাই। প্লাস আমাদের যে সুইমিং যে করি আমরা, এগুলো আমি আসলে ভিডিও করি নাই আর কি, কারণ ফোন তারপর আমাদের ব্যাগ সব কিছু একটা লকারের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওইখানে রাখার পর পরে আমরা আর ফোন আনি নাই। তো আমরা লাইক সুইমিং আমার মেয়ে খুবই পছন্দ করে, আমরা খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। কোনো এক সময় আপনাদের হয়তো দেখাতে পারবো সুইমিংয়ের কিছু দৃশ্য, অন্য একটা পার্কে অন্য একটা জায়গায় যখন গিয়েছিলাম তখন কিছু আর কি। তো আমরা এখানে শাওয়ার টাওয়ার করে কাপড় টাপড় চেঞ্জ করে ফেলেছি আর কি। তো চেঞ্জ করার পর এখন আমরা একটু খাওয়া দাওয়া করলাম ওইখানে। খাওয়ার পর আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিম বলতে এটাকে কর্ন আইসক্রিম সামথিং কিছু এটা বলে এখানে, ভ্যানিলা ফ্লেভারের।
Really?
আমি তো প্রথমে নেই নেই, পরে আমার আমার হাজব্যান্ড যখন কিনে আমি জাস্ট ট্রাই করি তখন বলি ও ওয়াও, পরে ওনারটা আমি নিয়ে নিই, পরে উনি আরেকটা গিয়ে কিনে আনেন আর কি।
Rana, you see elephant? Come, come, come. Mommy, come.
তো এরকম আর কি।
Wow.
তো আমার মেয়েকে এরকম এলিফ্যান্ট দেখাচ্ছিলাম, ও elephant দেখছিল।
Elephant nose?
আর এটা ছিল লাইক রিয়েল না, তো ও এখানে বসে একটু এনজয় করছিল আর বাবাকে বসিয়ে দিয়েছিল আর কি।
Wow, video here. <laughs>
আমার মেয়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ শান্তি থাকতে পারে, ভালো থাকতে পারে সব সময়।
Yeah.
তো আমি আসলে প্রফেশনাল ব্লগার না, মাঝে মাঝে ভিডিও করি, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। অনেক সময় আছে আমি ভুলেও যাই ভিডিও করতে। তো একটু ভিডিও করে একটু একটু করে আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা আস্তে আস্তে অনেকক্ষণ থাকি, প্রায় আমরা ছয়টা সাতটার দিকে আমরা বাসায় চলে আসি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।